ওইখানে বসলে মাগো ঠান্ডা লাগে না।
রাস্তাটা আরো অত দূর
ছিল।
মারতে মারতে এসেছিল। অত বড় সাহস ছাগলের।
মাকে বলবো, ও মাতা দেখ আমার ছাগল দিয়ে দিচ্ছে, তুই ওকে একটু কষ্ট।
তো এই যে দেখো বন্ধুরা, এখানে কত ঘুঁটে এগুলো হচ্ছে দিয়েছে আমার মা। সব সময় দেয় না, আগে দেখতাম ঠাম্মাকে দিত, এখন দেখি মা দেয়। আমাদের একটা দুটো গরু আছে, তো ওই গরুর থেকে হয়। তো এই দেখো, আর এখানে জমিয়ে রেখেছি একটুখানি, এটা হচ্ছে এখন মা আসবে দিতে। ওই যে মা নিয়ে আসতেছে। আর আমার মেয়ে কি খুশি। আসো মা, অনেকটা গোবর হয়েছে। হ্যাঁ,
এলে গরু দিই না, মানুষের তো বুঝে না, খালি গরুটা কেন দেও না, মাল খালি দেও।
তাই দেখ দিন কি বানাচ্ছে, দেখ পিঠে বানাচ্ছে, কালো পিঠে। দিন দেখে যা।
মাসিমা নিজে গিয়ে কই আসে ইয়ে তালা
কি কয়,
কারো গরুটা না বেচারি টানতে পারে না। হ্যাঁ
কালো পিঠে বানাচ্ছে,
কালো পিঠে বানাচ্ছে দেখ।
বাহ কি সুন্দর কালো পিঠে।
এই যে আমার মা বানাচ্ছে কালো পিঠে, আমার মেয়ে দেখার জন্য দৌড়ায় আসছে। দেখেছো কোনোদিন কালো পিঠে?
নো,
এই যে দেখো, তুমি একটা বানাবে?
না, এটা গরু পটি, গরু পটি
বানাও। কি গরুর পটি কত ভালো তুই জানিস? গরুর পটি দিয়ে কত কিছু হয় জানিস?
কি হয় দেখো না, একটা সার সার হয় দেখো না।
সার হয়। দেখ কি সুন্দর দিন বানাচ্ছে, দেখেছিস? তুই একটা বানা,
না আমি বানাবো, না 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 আমি বানাবো,
না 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 না।
বানা বানা বানা, প্লিজ বানা।
তুমি বানাও, তুমি বানাও, তুমি একটু বানাও।
আমি ছোটবেলায় বানিয়েছিলাম, এখন বানাবো না।
কেন
এখন আমার নখের মধ্যে ঢুকে যাবে গরুর পটি, এখন আমার নেইলে ঢুকে যাবে।
কেন
দেখ দিন কত তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, দেখ কতগুলো দিয়েছে এখানে, দেখেছিস?
ভর্তি করে
ভর্তি করে দিয়েছে।
এগুলো।
তা বর্ষাকালে তো দেওয়া যায় না আমার, শীতকালেই খালি। হ্যাঁ, আর কয়দিন, আর এক মাস পরে
মা পিঠে পিঠে, আমি পিঠে খাবো,
চৈত্র মাস দেন দেবো, চৈত্র মাসে দেন দেবো।
কালো পিঠে এগুলো
কালো পিঠে আমি খাবো রান্না,
খাবি? কালো পিঠে মা দাও তো আর একটু খাওয়ায়, খাইবো বলে।
আমি রান্না করে খাবো।
আমরা ছোটবেলায় পিঠে কালো পিঠা দিই। আমি জানো আমরা ছোটবেলায় গরুর পটি দিয়ে কালো পিঠে বানাতাম, এখন বানাই না।
বানা একদিন কি সুন্দর বানালো, দেখছিস কতগুলো বানিয়েছে।
দিনও
লাগবে শুকাইতে মা এক সপ্তাহ। চল যাই
না, না।
দেখি হাট। তো আমরা এখন যাচ্ছি মালতীদের বাড়িতে। মালতীদের বাড়িতে যাচ্ছে আমার মেয়ে, দেখো আমার আগে আগে যাচ্ছে। শোনো তো যারা মালতীর মা কতগুলো ধান মুরগি সব খায়া দিল। যা হুস হুস, সব ধান জেঠের মুরগি খায়া দিল। কাদের ধান তোমার? দেখ তো দেই দিন এখানে কি বানাচ্ছে দেখছিস? লাঠি বানাচ্ছে, গোবরের লাঠি।
হ্যাঁ
দেখেছিস? দেখেছিস কোনোদিনও? আয় আয় দেখ গোবরের লাঠি বানাচ্ছে। এই দেখ কত লাঠি বানিয়েছে, দেখেছিস?
হ্যাঁ
তোর দিন ওইখানে দিচ্ছিল গোবরের পিঠে, আর এইখানে এই দিন বানাচ্ছে গোবরের লাঠি। দেখ কত সুন্দর, দেখেছিস? হ্যাঁ, কোনোদিন তো দেখিসনি, এখন দেখ।
এখন মুরগি বের হতে
যেটা মুরগির ডিম নাই তোমাদের?
নাই রে,
ডিম দেয় না মুরগিগুলা?
বাড়িতে আছে কেন?
কাঁদে পাইতে আরতিদের আছে।
ও ছিল ডিম পারতেছে না, আমার তো নাই ডিম, পারে না। চা খাইছো মাগো?
দেখ ডিম বানাচ্ছে। চা খায় না ও,
বিস্কুট খাইছো? বিস্কুট খাইছো?
ম্যাগি খাইছে, ম্যাগি।
খাইনি, খাই না।
কালকে বলে ওই যে নিয়ে যায় ওই যে, আর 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 তোর মা বসিয়া দেখে ওই যে কি বলে সুনুকে নিয়ে আসবে পুকুর।
কিত্ত নেয়া। আরে কি ঠান্ডা
ওইখানে বসলে মাগো ঠান্ডা লাগে না।
রাস্তাটা, আর ও অত দূর হাঁটতে যেতে পারবে? আর পুকু কোলে নিবে
ওইটাই তো, ওইটাই তো
ওখানে বলে ইসে বেরিয়েছে, এলিয়েন বেরিয়েছে, হ্যালোউইন।
ওকে? ওই জন্য সে লাউ আছে নাকি?
বাইরেছে ওই যে
লাউ মা লাউ নিতে আসতেছে। মা বলছে মাছের মাথা আনতে পুকুকে, মাছের মাথা দিয়ে লাউ,
নিয়ে যা। আমি পুকুকে সেই কালকেও বলছি নিয়ে যা, লক্ষ্মী আসছে মাছের মাথা দিয়ে রান্না করিয়ে দিবে।
মাছের মাথা আনতে গেছে পুকু।
কালকেও বলছি আমি,
মা আসবে, কয় যা তো দেখবে তো লাউ আছে নাকি।
ওই যে আমরা খাইয়ে না।
কেন জেঠিদের লাউ গাছ, লাউ হয়েছে।
কালকে
এই যে লাউ দেখ, এই যে একটা লাউ, এই যে একটা লাউ, মুরগি লাউ জেঠির একেবারে মানে অনেকগুলো লাউ দিচ্ছে। এই যে লাউ, এই যে একটা বিশাল বড় লাউ, এটা হচ্ছে, এটা বীজ রাখবে। দেখছিস ককটা কেমন করে, যা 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 যা
যা।
দুইটা নিয়ে লাও। তুমি আর আমি তো খাই, আমাকে তো খাইতে না। এটা
বাপরে বেটির ধারে
দেখ যদি লাউ কাটতেছে না খাসি কাটতেছে। দেখ সুন্দর লাউটা নে, নিতে পারবি?
লাউটা ভালো সিদ্ধ হবে, জাল ওই সে হয় না জ্বালা।
চলো
আরে আরো একদিন নিয়ে যাবে,
দশে কয়টা ভালো।
চলো চলো।